খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
কেন্দ্র আমাদের সব টাকা বন্ধ করে দিয়েছে। একশো দিনে যারা কাজ করেছে তাদের টাকাটাও দেয়নি। তখন একশো দিনের কাজ হতো, এটা পুরো সেন্ট্রাল ফান্ডেড প্রোগ্রাম ছিল, কম্পালসারি ছিল। কিন্তু বিজেপি সংবিধান মানে না, এরা মানুষকে ভালোবাসে না। মুর্শিদাবাদ জেলায় অনেক বর্ডার আছে, বিএসএফ অনেক অত্যাচার করে, গুলি করে মানুষ মারে। নতুন একটা কায়দা শুরু করেছে, বলছে আমাদের একটা কার্ড নিতে হবে। জিজ্ঞেস করুন কটা কার্ড লাগবে? ওই কার্ডগুলো করিয়ে নিয়ে আপনাদের নামগুলো নথিভুক্তি করে নিয়ে পরে আপনাদের এখান থেকে তাড়িয়ে দেওয়ার প্ল্যান করবে, ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে। এসব করতে দেবেন না। কার্ডের যদি প্রয়োজন হয় আমি ডিএমকে ইনস্ট্রাকশন দিচ্ছি, D M must instruct all the B D O and S D O. যদি কেউ ইনার লাইন কার্ডের জন্য পারমিশন চায় ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দেবে। আগে এটা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দিত, তাদের হাত থেকে পাওয়ারটা কেড়ে নিয়ে law and order is a state subject, B S F border সামলাবে, যাতে বর্ডার দিয়ে কেউ গরু পাচার না করে, কয়লা পাচার না করে। এটা আমাদের জায়গা নয়, এটা বিএসএফ এর দায়িত্ব, তারা এগুলো করে।
দাদা, মুখ্যমন্ত্রী বলেছেন যে বিএসএফ I card দিচ্ছে, আপনারা নেবেন না, হলে এনআরসি চালু হয়ে যাবে।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী খুব ভয়ঙ্কর রাষ্ট্রবিরোধী কথা বলেছেন মুর্শিদাবাদে।
বিএসএফ।
এই মুখ্যমন্ত্রী বলছেন দুশো শতাংশ কাজ হয়ে গেছে, ভর্তি ভর্তি কাজ, পশ্চিমবঙ্গে কারো কোনো সমস্যা নেই, কন্যাশ্রী, রূপশ্রী, অমুকশ্রী, তমুকশ্রী, জন্মালেই শিশুসাথী, মরিয়া গেলে সমবাথী, কাঠ, পুরানো কাঠ টাট, কবরস্থান সব সব দিয়ে দিয়েছেন, কোনো কোথাও বাকি নেই, কোনো বেকারও নেই, কেউ কিচ্ছু নেই। সেই মুখ্যমন্ত্রী আজকে ঠিক দু হাজার একুশ সালের মতো মুর্শিদাবাদের আজকে বহরমপুরের সভাতে তিনি আবার নতুন করে ডিটেনশন ক্যাম্পের জন্য ভয় দেখিয়েছেন যে এই কার্ড আপনারা নেবেন না, এই কার্ড নিলে কে কার্ড দিচ্ছে আমি জানি না, উনি কোত্থেকে সব খবর পান, তা এই কার্ড আপনারা নেবেন না, এই কার্ড নিলে আপনার ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। এইরকম কথাবার্তা ভারতবর্ষে বিজেপি সতেরো আঠারোটা স্টেটে রুল করছে। আপনি একটা স্টেট থেকে কোথাও মুসলমানকে, একটা স্টেটে, উত্তরপ্রদেশে একটা মুসলমানের নাম বলুন, সাত বছর যোগীজি মুখ্যমন্ত্রী, যে যাকে তার রাজ্য থেকে বের করে দেওয়া হয়েছে।
বিএসএফ কে বারবার রাজনীতির ময়দানে টেনে নামাচ্ছেন মুখ্যমন্ত্রী, প্রত্যেকদিন ভুলভাল কথা বলে।
বিএসএফ এই বাকিবুর, শাহজাহান, এদের বাধা দিচ্ছে। অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার পরে বিএসএফ এমন আদর করছে সীমান্তে, তাতে ভাইপো গরু পাচার করতে পারছে না। ভাইপো অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার আগে এনামুলকে দিয়ে গরু পাচার করত, বিনয় মিশ্র মাসে তিরিশ কোটি টাকা করে তুলত। অসুবিধাটা হয়ে যাচ্ছে এই চোর মমতার, গরু পাচার করতে পারছে না বলে। এ বর্ডারটা চায়, বর্ডারটা চাইলে কি হবে? গরু পাচার করবে, আপনার ফেন্সিডিল পাচার করবে, মাদক দ্রব্য পাচার করবে। পশ্চিমবঙ্গে এফসিআই ভালো চাল শাহজাহান বিক্রি করে বাংলাদেশের সাতক্ষীরাতে, সেখানে ভালো চাল, মিলের চাল। আর আমাদের এখানে পোকা চাল আর সেই গমগুলো, আটাগুলো, কোথাও গম আটা নেই। আমরা এফসিআই থেকে ভারত সরকার ভালো গম দেয়, সেই গমগুলো পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশে, আর সেই গমের পরিবর্তে পচা আটা প্যাকেটে ঢুকিয়ে দিচ্ছে, যেগুলো গবাদি পশুও খায় না। পশ্চিমবঙ্গে কেউ সেফ নয়। পিসির পা চাটবে যে আর ভাইপোকে টাকা দিবে যে, সে ছাড়া পশ্চিমবঙ্গে কেউ সেফ নয়, সবাই unsafe।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.